আমি জানি ভিডিওর শিরোনাম দেখে আপনার কাছে এটা বেশ বিতর্কিত মনে হচ্ছে, কিন্তু আমি ভারতে স্বৈরাচার চাই না। আমার সামনে কিছু তথ্য এসেছে যার কারণে আমি একটা প্যাটার্ন লক্ষ্য করেছি। এই প্যাটার্ন হলো, এমন কোনো দেশ নেই যেখানে প্রথমে গণতন্ত্র এসেছে আর তারপর দেশটি উন্নতি হয়েছে। আমার কথায় বিশ্বাস না হলে গিয়ে চ্যাটজিপিটির কাছে জিজ্ঞেস করুন। যে দেশগুলো প্রথমে গণতান্ত্রিক হয়েছে এবং পরে উন্নত হয়েছে, প্রথম নাম কোন দেশের পাবেন? ভারত। আর ভারতে কোনোভাবেই উন্নত দেশ নয়। আর একটা উদাহরণ পাবেন, ইসরায়েল। ইসরায়েল বিশ্বের একমাত্র দেশ যেখানে শুরু থেকে গণতন্ত্র আছে এবং তা সত্ত্বেও এটি আজ একটি উন্নত দেশ। এছাড়া যত উন্নত দেশ পাবেন তারা প্রথমে উন্নত হয়েছে, তারপর সেখানে ভালো গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। তাহলে কি এর মানে এই যে গণতন্ত্র উন্নয়নের পথে বাধা হয়ে দাঁড়ায়? কারণ ভারতের মধ্যে এমন কিছু উদাহরণ দেখা যায়, আমাদের দেশ এতটাই বৈচিত্র্যপূর্ণ যে সবার স্বার্থ কখনোই একসঙ্গে মেলে না। সরকার কিছু করতে গেলে কেউ না কেউ প্রতিবাদ শুরু করে দেয়। এরপর এত বড় জনসংখ্যা, যার না শৃঙ্খলাপরায়ণ, না তাদের মধ্যে কোনো নাগরিক দায়িত্ববোধ আছে। গণতন্ত্র অর্জন করতে হয়। আমাদের দেশের মানুষ বারবার দেখায় যে তাদের আচরণ এমন নয় যে তারা গণতন্ত্রের যোগ্য হতে পারে। রাজনীতিবিদরাও জানেন বড় কোনো পরিবর্তন করতে গেলে পরবর্তী নির্বাচনে ভোট পাওয়া যাবে না। যেমন কৃষি আইন, কংগ্রেসও প্রতিশ্রুতি দিয়েছে, আম আদমি পার্টিও তাদের ইশতেহারে লিখেছিল, বিজেপি এনেও দিয়েছিল, কিন্তু তারপর প্রতিবাদ শুরু হয়। এরপর উত্তরপ্রদেশের নির্বাচন এলো, প্রতিবাদ থামছিল না, তাই কৃষি আইন প্রত্যাহার করা হলো। প্রত্যেক বড় অর্থনীতিবিদ বলেন কৃষি আইনে যে পরিবর্তনগুলো হয়েছিল তা খুবই প্রয়োজনীয় ছিল, কিন্তু এত বড় প্রতিবাদের পর কেউ এটাকে সমর্থন করতে দেখা যায়নি, কারণ সবাই ভোট ব্যাংকের রাজনীতিতে আটকে আছে। আমাদের দেশে প্রতিদিন কত হিট অ্যান্ড রানের ঘটনা ঘটে। এখন ভাবুন, যদি এমন একটা আইন হয় যে কেউ দুর্ঘটনা ঘটালে তাকে আহত ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যাওয়া বাধ্যতামূলক হবে, অথবা পুলিশকে না জানিয়ে দুর্ঘটনার জায়গা থেকে পালাতে পারবে না, এটা কতটা ভালো হতো, তাই না? কত জীবন বাঁচত। আপনারা শুনে অবাক হবেন, সরকার এমন একটা আইন এনেছিল হিট অ্যান্ড রানের ওপর। এই নতুন আইন আসতেই ট্রাক চালকরা প্রতিবাদ শুরু করে, পুরো সাপ্লাই চেন বন্ধ হয়ে যায় আর সরকারকে এই আইন প্রত্যাহার করতে হয়। তাই আমার মনে হয় অনেক সময় আমাদের গণতান্ত্রিক অধিকার এবং স্বাধীনতাই সরকারের জন্য হাতুড়ি হয়ে ওঠে। যতক্ষণ না আপনি জনগণের স্বল্পমেয়াদী লাভের আশা করবেন ততক্ষণই ভোট পাবেন। যেই দীর্ঘমেয়াদী আমূল পরিবর্তন আনার চেষ্টা করবেন তখনই হাতুড়ি জিন্দাবাদ। তার উপর আমাদের রাজনীতিবিদরা এতটাই সুবিধাবাদী যে নিজেদের স্বার্থের জন্য দেশের ক্ষতি হলেও তারা দ্বিধা করে না। এই জন্যই আম্বেদকরও মনে করতেন যে ভারতের গণতন্ত্র কাজ করতে পারবে না। আজকের ভিডিওতে আমরা এমনি একটি ইস্যু নিয়ে কথা বলবো যা শুনতে একটু বিতর্কিত লাগতে পারে, তাই একটু খোলা মনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনি চিন্তা করতে বাধ্য হবেন, এটা আমার প্রতিশ্রুতি। এখন ভাবুন, এমন একটা দেশ যেখানে ক্রমাগত কোনো না কোনো সংঘাত চলছেই, ধর্মের জন্য, ভাষার জন্য, রাজ্যের লড়াই, যেখানে মানুষ সবসময় যুদ্ধের মুডে থাকে, এমন দেশে কি কখনো উন্নয়ন সম্ভব? এমন দেশে মানুষ কি উৎপাদনশীল হতে পারে? এমন দেশে জীবনযাত্রার মান কি কখনো উন্নত হতে পারে? ভারত এবং ভারতের মতো কিছু দেশ যারা দ্রুত উন্নতি করতে পারছে না।
সেখানে এমনি পরিবেশ পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, কিছু আফ্রিকান ও ল্যাটিন আমেরিকান দেশের অনেক উদাহরণ আছে। আর এইসব দেশই তথাকথিত গণতান্ত্রিক। ত্রুটিযুক্ত হলেও বিশ্বের কাছে এরা গণতান্ত্রিক। এখন সেই দেশগুলোর দিকে তাকান যারা তুলনামূলকভাবে দ্রুত উন্নতি করেছে, যেমন দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু দেশ। ভিয়েতনামের উদাহরণ নিন। সম্প্রতি এই দেশ পর্যটনের জন্য খুব বিখ্যাত হয়েছে, কিন্তু তার আগে ভিয়েতনাম যুদ্ধের জন্য পরিচিত ছিল। 1955 থেকে 1975 পর্যন্ত ভিয়েতনামে আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে প্রক্সি যুদ্ধ চলছিল, যার ফলে দেশটা পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল। ভিয়েতনাম থেকে মানুষ অন্য দেশে পালিয়ে যাচ্ছিল। কিন্তু আজ ভিয়েতনাম দক্ষিণ পূর্ব এশিয়ার ক্রমবর্ধনশীল অর্থনীতির দেশ হয়ে উঠেছে। পর্যটন এবং উৎপাদন খাতের জন্য বিশ্বে বিখ্যাত। এদের মাথাপিছু আয় ভারতের তুলনায় 1.5 গুণ বেশি। চীন থেকে যে আমেরিকার কোম্পানিগুলো বাইরে যাচ্ছে, তারা ভারতের পরিবর্তে ভিয়েতনামকে প্রথম পছন্দ করছে। ভারতের পর্যটকরাও এখন গোয়ার পরিবর্তে ভিয়েতনামে যেতে পছন্দ করছে। কিন্তু কেন? শুধু এই জন্য নয় যে ভিয়েতনামে মানুষ ভারতের তুলনায় সস্তা, কারণ সেখানে ভারতের তুলনায় কম খরচে অনেক ভালো জীবনযাত্রার মান পাওয়া যায়। সেখানকার সমুদ্র সৈকত ভারতের মতো নোংরা নয়, জায়গায় জায়গায় আবর্জনা স্তূপ নেই, রাস্তায় গবাদি পশু বা বিপদগামী কুকুর দেখা যায় না। সেখানকার মানুষের মধ্যে মৌলিক নাগরিক দায়িত্ববোধ আছে, ট্রাফিক নিয়ম মানা হয়। পর্যটন স্থানে পৌঁছানোর সঙ্গে সঙ্গে 10 জন লোক আপনার ব্যাগ টানতে শুরু করে না বা জিনিস বিক্রির জন্য আপনার পেছনে লাগে না। অর্থনৈতিক দিক থেকে দেখুন, ব্র্যান্ডেড দোকান গেলে দেখবেন কাপড়ে মেড ইন ভিয়েতনাম ট্যাগ লাগানো আছে। ইউনিক্লো, নাইকি, অ্যাডিডাস, গ্যাপের মতো বড় ব্র্যান্ডগুলো ভারতে ভিয়েতনাম থেকে কাপড় আমদানি করে বিক্রি করছে। কোভিডের সময় যখন চীন থেকে কোম্পানিগুলো সরে গেল, তখন আমরা কিছু অ্যাসেম্বলি লাইন আকর্ষণ করে নিজেদের পিঠ চাপড়াতে শুরু করেছিলাম, কিন্তু আসল উৎপাদন ব্যবসা পুরোটাই ভিয়েতনামে চলে গেছে। অর্থাৎ পর্যটন উৎপাদনে ভিয়েতনামে আমাদের থেকে অনেক ভালো করেছে এবং কঠিন প্রতিযোগিতা দিচ্ছে। অর্থনৈতিক প্রবৃদ্ধির সংখ্যা দেখলে ভারত থেকে বেশি নয়, কিন্তু দরিদ্র হ্রাসের সংখ্যা ভারত ও চীন উভয়ের থেকে ভিয়েতনাম বেশি। অর্থাৎ ভিয়েতনাম আরও কার্যকরভাবে তাদের জনগণকে দরিদ্র থেকে বের করে আনছে। রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখলে ভিয়েতনাম একটি স্বৈরাচারী দেশ, যেখানে চীনের মতো এক দলীয় ব্যবস্থা রয়েছে। অর্থাৎ শুধু একটি দলই শাসন করে এবং মিডিয়া থেকে শুরু করে প্রায় সব সেক্টরই রাষ্ট্র নিয়ন্ত্রিত। নামে ভিয়েতনাম একটি সমাজতান্ত্রিক দেশ, কিন্তু 1986 সালে তারা অর্থনৈতিক সংস্কার চালু করেছিল এবং চীনের মতো অর্থনীতি উন্মুক্ত করেছিল। আজ তাদের 2000 সালের চীন বলা হচ্ছে, যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। সম্প্রতি তাদের দল ঘোষণা করেছে যে তারা পাবলিক সেক্টরে 1 লাখ কর্মচারীকে সরাসরি অবসর দেবে, যেমন America Department of Government Efficiency করেছে। এতে সরকারি ব্যয় অনেক কমে যাবে এবং সরকারি ক্ষেত্রে হস্তক্ষেপও কমবে। ভিয়েতনাম এবং ভারতের তুলনা করলে ভিয়েতনামে ভারতের মতো গণতন্ত্র নেই, রাজনৈতিক স্বাধীনতা নেই, তারা তাদের পছন্দের নেতা নির্বাচন করতে পারে না, মানুষের কিছু বলার বা প্রতিবাদ করার স্বাধীনতা নেই। কিন্তু মাথাপিছু আয় ও জীবনযাত্রার মানে তারা আমাদের থেকে হাজার গুণ ভালো করেছে। দরিদ্র আমাদের তুলনায় অনেক কম এবং অসমতাও কম। থাইল্যান্ডের উদাহরণ নিন। থাইল্যান্ডও ভারতের তুলনায় অনেক বেশি উন্নত। থাইল্যান্ডের মাথাপিছু আয় $8,000 আর আমাদের $2,000। থাইল্যান্ড তার পর্যটন এবং রপ্তানির জন্য বিশ্বে বিখ্যাত, কিন্তু থাইল্যান্ডেও গণতন্ত্র নেই। বেশিরভাগ সময় এই দেশ সামরিক শাসনের অধীনে ছিল। 2000 সাল থেকে থাইল্যান্ডে কখনো নির্বাচন সরকার আসেনি, কখনো সামরিক শাসন লাগে। যেমন 2014 থেকে 19 পর্যন্ত সামরিক শাসন ছিল, কিন্তু 2020 সালের পর থেকে নির্বাচিত সরকার রয়েছে।
তবে থাইল্যান্ড একটি রাজতন্ত্র, তাই যে সরকারই থাকুক রাজার অনুমোদন ছাড়া কিছুই হতে পারে না। সিঙ্গাপুরের কথা ভাবুন, খুব উন্নত দেশ, ছোট্ট একটা দেশ, কিন্তু সেখানেও খুব স্বৈরাচারী সরকার, সেখানেও মিডিয়াতে কোনো স্বাধীনতা নেই, একক শাসন চলে। কিন্তু ওই একক শাসনের কারণে গত 30 থেকে 40 বছর সিঙ্গাপুর যেভাবে উন্নত হয়েছে তা বিশ্বের জন্য একটি উদাহরণ হয়ে গেছে। কিন্তু আপনারা অনেকে বলতে পারেন ভিয়েতনাম, থাইল্যান্ড, সিঙ্গাপুর এগুলো ছোট ছোট দেশ, এদের সঙ্গে ভারতের তুলনা কিভাবে করেছেন? যদি জনসংখ্যায় আমাদের অজুহাত হয় তাহলে চীনও তো এসব করে দেখিয়েছে। তাদের জনসংখ্যা কিভাবে এত শৃঙ্খলাপরায়ণ হলো, তারাও এত বড় জনসংখ্যাকে কিভাবে উৎপাদনশীল করলো? অর্থাৎ বড় জনসংখ্যা কোনো অজুহাত হতে পারে না। কিন্তু আবারও আমরা একটা প্যাটার্ন দেখতে পাই, চীনও গণতান্ত্রিক নয় এবং সম্ভবত এই জন্যই তারা এত দ্রুত বৃদ্ধি পেয়েছে। আমরা যদি উন্নতি দেশগুলি উদাহরণ নিই তাহলে একটা প্যাটার্ন দেখা যায় যে প্রথমে তারা উন্নত হয়েছে, তারপর গণতন্ত্র অর্জন করেছে। যুক্তরাজ্য শিল্পায়নের ক্ষেত্রে প্রথম দেশ যা 1800 এবং 1900 শতাব্দীতে শিল্পায়িত হয়েছিল। সেই সময় যুক্তরাজ্য রাজতন্ত্রের অধীনে ছিল এবং শুধুমাত্র কিছু লোকেরই ভোটাধিকার ছিল। যেমন প্রাথমিকভাবে শুধু সম্পত্তির মালিকরাই নির্বাচনে ভোট দিতে পারত। 1918 সালে গিয়ে সব পুরুষ ভোটাধিকার পায়, কিন্তু তখনও শুধু 30 বছরের বেশি বয়সী এবং সম্পত্তির মালিক মহিলারা ভোট দিতে পারত। অবশেষে 1928 সালে 21 বছর বয়সী সব নাগরিক বিনা বাধায় ভোটাধিকার পায়। প্রথম শিল্প বিপ্লব হয়েছিল 1760 থেকে 1840 এবং দ্বিতীয় শিল্প বিপ্লব হয়েছিল 1870 থেকে 1914 সালের মধ্যে, অর্থাৎ প্রায় 170 বছর এবং দুটি শিল্প বিপ্লবের পর যুক্তরাজ্যের যত সব নাগরিক ভোটাধিকার পায়। একইভাবে আমেরিকার 1964 সালে সর্বজনীন ভোটাধিকার হয়, অর্থাৎ 1964 সাল পর্যন্ত কৃষ্ণাঙ্গ মহিলাদের ভোট দেওয়ার অধিকার ছিল না। দক্ষিণ কোরিয়ায় 1960 থেকে 1980 সালের মধ্যে দ্রুত শিল্পায়ন হয়েছিল এবং 1987 সাল পর্যন্ত দক্ষিণ কোরিয়া সামরিক শাসনের অধীনে ছিল। তাইওয়ান 1950 থেকে 1980 সালের মধ্যে দ্রুত উন্নতি করেছে, যাতে তাইওয়ান মিরাকল বলা হয়। কিন্তু এই সময় তাইওয়ানেও একক দলীয় শাসন ছিল, এমনকি 1996 সালে গিয়ে তাইওয়ান প্রথম গণতান্ত্রিক নির্বাচন হয়। সিঙ্গাপুর যখন মালয়েশিয়া থেকে আলাদা হয় এবং স্বায়ত্তশাসন পায়, তখন থেকে পিপলস অ্যাকশন পার্টির সরকার ছিল। আর একজন জনপ্রিয় নেতা ছিলেন লি কুয়ান ইউ. তিনি 31 বছরে সিঙ্গাপুর শাসন করেছিলেন এবং এটাকে অনেক উন্নত করেছিলেন। মানুষকে সভ্য করার জন্য তিনি কঠোর ব্যবস্থা নিয়েছিলেন। পশ্চিমা মিডিয়া এখনও সিঙ্গাপুরকে একটি সফট স্বৈরাচারী রাষ্ট্র বলে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং প্রেসিডেন্ট হওয়ার পর সিঙ্গাপুর মডেলে চীনে প্রয়োগ শুরু করেছিলেন। এই মডেল ছিল সফট স্বৈরাচারের সম্পূর্ণ মেধাভিত্তিক ব্যবস্থার প্রচার। এই মডেল অধ্যয়ন করে শি জিনপিং চীনে একটি বড় দুর্নীতি বিরোধী আন্দোলন চালিয়েছিল। পশ্চিমা মিডিয়াও স্বীকার করে যে সিঙ্গাপুর যদিও একটি স্বৈরাচারী রাষ্ট্র, তবুও তাদের এই মডেল খুব সফল হয়েছে। আজ সিঙ্গাপুরে মাথাপিছু আয় বিশ্বে পঞ্চম বৃহত্তম, এমনকি আমেরিকার চেয়েও বেশি। সিঙ্গাপুর একটি ছোট্ট দেশ, একটি শহরের সমান, যা কয়েক বছর আগেও অপ্রাসঙ্গিক ছিল। আজ এটি বিশ্বের এত বড় জিডিপিকে অবদান করছে, এটি অকল্পনীয়। একইভাবে জাপান, জার্মানি, ইতালি, মধ্যপ্রাচ্যের দেশগুলি হয় রাজতন্ত্র ছিল, নয়তো সামরিক শাসনের অধীনে ছিল। এই দেশগুলি উন্নত হয়েছে। কিন্তু ভারত স্বাধীন হওয়ার সঙ্গে সঙ্গে প্রথমে গণতান্ত্রিক হয়ে গেছে, তারপর উন্নয়নের কথা উঠেছে। আর তার চেয়েও বড় চ্যালেঞ্জ ছিল আমাদের বৈচিত্র্য। আমাদের মতো বৈচিত্র্য আমাদের যতটা উপকারী, তার চেয়েও বেশি চ্যালেঞ্জ তৈরি করে। আমরা যে উদাহরণগুলো দিয়েছি সেগুলোর বেশিরভাগই খুব বৈচিত্র্যপূর্ণ নয়, তারা একরকম এবং অন্তত উন্নয়নের পর্যায়ে এরকম ছিল।
চীনের ক্ষেত্রেও এটা একটা বড় সুবিধা যে তারা একটা সমসাময়িক জাতীয় সমজাতীয় দেশ। চীনের 94% জনসংখ্যা একই জাতিগত গোষ্ঠীর, কিন্তু আমাদের এখানে 100 কিলোমিটার পর পর সংস্কৃতি, জাতিগতা, ভাষা সবকিছু বদলে যায়। তার উপর ধর্মের ক্ষেত্রেও আমাদের দেশে অনেক বৈচিত্র্য, এর উপর জাতপাতের বোঝা আলাদাভাবে রয়েছে। তাই ভারতকে শাসন করা খুব কঠিন হয়ে যায়, কারণ সবার স্বার্থ কখনো একসঙ্গে মেলে না। সরকার কৃষি আইন আনে, তখন পাঞ্জাবে সবচেয়ে বেশি প্রতিবাদ হয়, হরিয়ানা, উত্তরপ্রদেশে ছড়িয়ে পড়ে এবং সরকারকে এই আইন প্রত্যাহার করতে হয়। যদিও এই আইনগুলো পুরো দেশের জন্য ছিল, 3-4টি রাজ্য ছাড়া বাকি রাজ্যে কৃষকরা তো প্রতিবাদ করছিল না। একইভাবে হিট অ্যান্ড রানের উদাহরণ দিয়েছিলাম। এই আইন অনুযায়ী কেউ দুর্ঘটনা ঘটলে পুলিশকে না জানিয়ে পালিয়ে গেলে 10 বছর পর্যন্ত জেল এবং জরিমানা হতে পারত। আপনারা ভাববেন কে এটা বিরোধিতা করতে পারে, কিন্তু আমাদের এই মহান দেশে এই আইনের বিরুদ্ধে ট্রাক চালকরা বড় প্রতিবাদ করে। পুরো সাপ্লাই চেন বন্ধ হয়ে যায়, তেলের ঘাটতি হয়, পুলিশের সঙ্গে পাথর ছোড়াছুড়ি পর্যন্ত হয় এবং সরকার বাধ্য হয়ে এই আইন প্রত্যাহার করতে হয়। সিএএ এর সঙ্গে ভারতীয় মুসলিমদের কোনো সম্পর্কই ছিল না, তাতেও মাসের পর মাস প্রতিবাদ চলেছে, কারণ লোকজনের মনে হয়েছে ভারতীয় মুসলিমদের সঙ্গে কিছু খারাপ হতে পারে। সবাই বলে ভারতে যারা বাস করছে তাদের কোনো সমস্যাই হবে না, তাহলে প্রতিবাদ কিসের জন্য? তাহলে বাড়ি চলে যান, কেন প্রতিবাদ কভার করছেন? মুম্বাই মেট্রো কারশেড নিয়েও এক ধরনের প্রতিবাদ হয়েছিল। উদ্ধব ঠাকরের সরকার গঠনের সময় গাছ কাটা হয়ে গেছিল, কিন্তু ভোটারদের খুশি করার জন্য এই প্রকল্প বাতিল করা হয়। এতেও মুম্বাইয়ের অভিজাতরা প্রতিবাদ করেছিল। যাদের মেট্রোর সঙ্গে কোনো সম্পর্কই নেই তাদের জীবন এতটাই সুবিধাজনক যে তারা দামি গাড়িতে দূষণ ছড়িয়ে ঘুরে বেড়ায় এবং এই প্রতিবাদ করতে তাদের জীবন কঠিন করে তুলেছিল। যারা মুম্বাইয়ের লোকাল ট্রেনে ঝুলে যাতায়াত করে, মুম্বাইয়ের স্পিড বিক্রি করে, তারা মেট্রো প্রকল্প বিলম্বিত করেছিল। এর ফলে খরচও বেড়ে যায় এবং প্রকল্প বিলম্বিত হয়। কেরালায় শিল্প আসছে না, সেখানকার যুবকদের বেঙ্গালুরু, চেন্নাই, মধ্যপ্রাচ্যে গিয়ে কাজ করতে হয়। যদিও তামিলনাড়ু এবং কর্ণাটকে প্রচুর বিদেশি বিনিয়োগ আকর্ষিত হচ্ছে। কেন? কারণ কেরালায় এখনও ইউনিয়নের একছত্র আধিপত্য চলে, যারা ছোটখাটো বিষয়ে ধর্মঘট করে। এই জন্য বিনিয়োগকারীরা কেরালায় বিনিয়োগ করতে চায় না।
Conducted with no regard for other people's well-being.
Shashi থারুরের কথা শুনুন।
There are old people on their way to hospital who have been prevented from going. There are students on their way to exams who've been prevented from going. People on their daily commute who've not been allowed to board buses. And it's truly sickening, these things happening. I think it should be outlawed.
তিনি বলেছেন কেরালায় সবসময় ধর্মঘট হয়, অন্যের কল্যাণের কথা না ভাবে। হাসপাতালে যাওয়া বৃদ্ধরা, পরীক্ষায় যাওয়া ছাত্ররা, দৈনন্দিন যাতায়াতকারীরা বাধা পায়। এটা সত্যিই বিরক্তিকর। কর্ণাটকে ভাষাকর্মীরা বিভিন্ন ব্যবসার পাথই ছুটছে। বাক স্বাধীনতার নামে বিশ্ববিদ্যালয়ে মগজধোলাই করা ছাত্ররা সন্ত্রাসীদের নামে স্লোগান দেয় এবং রাজনীতিতেও চলে আসে। আর এটা তো কিছুই না, যারা সন্ত্রাসের অভিযোগ জেলে আছে তাদের উপর UAPA লাগানো হয়েছে। যারা খোলাখুলি খালিস্তানের দাবি করছে তারাও জেল থেকে নির্বাচন লড়ছে এবং জিতছে। এমন উদাহরণ আমাদের কাছে গণতন্ত্রের সৌন্দর্য বলে মনে হয় না, বরং অতিরিক্ত গণতন্ত্রের উদাহরণ মনে হয়। ভালো ভালো পশ্চিমা দেশে এমন হয় না যে যারা রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে তাদের নির্বাচনে লড়তে দেওয়া হয় এবং জনগণ তাদের জিতিয়েও দেয়।
ভোটের জন্য প্রচুর ফ্রিবি দেওয়া হয়, যদিও সবাই জানে এটা টেকসই নয়, কিন্তু ফ্রিবি প্রতিশ্রুতি ছাড়া এখন কোনো দল জিততে পারে না। প্রতিটি দল প্রতিটি নির্বাচন ফ্রিবি প্রতিশ্রুতি দেয় এবং এর ফলে পুরো রাজ্যের রাজস্ব ঘাটতি ঝুঁকিতে পড়ে। এই বাড়তে থাকা রাজস্ব ঘাটতির কারণে কোনো বড় অবকাঠামো প্রকল্প বা বড় উন্নয়নের কাজ হয় না। আমাদের অধিকাংশ জনসংখ্যা না উৎপাদনশীল, না শৃঙ্খলাপরায়ণ। নতুন ট্রেনে প্রতিদিন পাথর ছোড়া হয়। স্বাধীনতার 75 বছর পরেও মানুষের মধ্যে মৌলিক নাগরিক দায়িত্ববোধ আসেনি। যেখানে মন চায় যেখানে ময়লা ফেলে, যেখানে মন চায় সেখানে থুতু ফেলে, জায়গায় জায়গায় পানের পিক পড়ে থাকে। যে জনসংখ্যার সুবিধার কথা আমরা বলি, তারা তো রিল বানাতে ব্যস্ত অথবা সোশ্যাল মিডিয়ায় ফ্যান ওয়ারে মেতে থাকে। এর থেকে স্পষ্ট বোঝা যায় যে আমাদের বিদ্যমান ব্যবস্থা ব্যর্থ হয়েছে। সেটা শিক্ষাক্ষেত্র হোক, স্বাস্থ্য ব্যবস্থা হোক, আমলাতন্ত্র হোক, আইন শৃঙ্খলা হোক বা আমাদের দেশের রাজনীতি। তাহলে কি আমরা বলতে পারি যে ভারত এখনো গণতন্ত্রের জন্য যথেষ্ট পরিপক্ক হয়নি, অথবা বর্তমান ব্যবস্থা কাজ করছে না, তাই আমাদের বিকল্প খুঁজতে হবে? দেখুন, আমি মোটেই বলছি না যে উন্নতির জন্য আমাদের স্বৈরাচার বা সামরিক শাসন দরকার। পাকিস্তানের চেয়ে বড় উদাহরণ যে সামরিক শাসন থাকা সত্ত্বেও উন্নতি করতে পারেনি, বরং আরও অধপতনে গেছে। এমন আরও অনেক দেশের উদাহরণ পাওয়া যায়, কিন্তু আমাদের একটা শক্তিশালী ব্যবস্থার খুব প্রয়োজন। 370-এর বিলুপ্তির পর সেটা সেরা উদাহরণ, যারা স্পষ্ট বলতো কোনো সরকারই 370-এর হাত দিতে পারবে না। কিন্তু শক্তিশালী সরকার এলো, তারা ক্ষমতা ব্যবহার করলো, সমস্যার সমাধান হয়ে গেল। আমার মতে শক্তিশালী সরকারের পক্ষে এর চেয়ে ভালো উদাহরণ হতে পারে না। নইলে আলোচনা চলতে থাকলে সারা জীবনও এই সমস্যার সমাধান হতো না। কিন্তু গণতন্ত্রে কি জানি কেন্দ্রে এমন কোনো সরকার আসতে পারে যারা ভোটারদের খুশি করার জন্য 370 পুনর্বহাল করে দেবে? ছোটখাটো প্রকল্প তো এমন হয়ই। একটা সরকার কোনো প্রকল্প শুরু করে, টাকা বরাদ্দ করে, সময় ব্যয় করে।